শুধুমাত্র একটা ডিম আর হাফ কাপ সুজি দিয়ে অল্প সময়ে আজকে বাড়ির সবার জন্য মজাদার একটা নাস্তা বানিয়ে দেখাবো। বিকেলে চায়ের সাথে এগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আর এর ওপরটা যেমন মুচমুচে হবে, ভেতরটা কিন্তু ঠিক ততটাই নরম হবে। আর বানানো কিন্তু ভীষণ সহজ। তোমরা এগুলোকে সুজির পিঠাও বলতে পারো, আবার ডিমের পিঠাও বলতে পারো। হাতের কাছে মাত্র 5 মিনিট সময় থাকলেই বানিয়ে নেওয়া যায়। আর একটা ডিম আর হাফ কাপ সুজি দিয়ে কিন্তু বেশ অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি সবিতা, villfood কিচেনে আবারও একবার সবাইকে স্বাগত। আশা করছি আজকের রেসিপি সকলের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করা যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলে একটা ডিম আমি ভেঙে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু ফ্রেশ ডিম নেওয়ার চেষ্টা করবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখানে কিন্তু চিনিটা তোমরা বাড়িয়েও দিতে পারো, আবার কমিয়েও দিতে পারো, তবে হাফ কাপ চিনিতে কিন্তু হালকা মিষ্টি হবে। এবার একটা হ্যান্ড উইচ দিয়ে খুব ভালোভাবে ডিম আর চিনিটাকে একসাথেই ফেটিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা একেবারে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। আর এই ফাঁকে তোমাদের আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো কিন্তু। তো দেখো, প্রায় 2 মিনিট সময় ধরে আমি ডিম আর চিনিটাকে একসাথে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার কিন্তু কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে, তার মানে বুঝে নিতে হবে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। তবে খুব বেশি কিন্তু নুন দিতে যাবে না বন্ধুরা, এতে করে পিঠাগুলো কিন্তু খেতে ভালো লাগবে না। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। যেই কাপের মাপ করে হাফ কাপ চিনি নিয়েছি না বন্ধুরা, ঠিক সেই কাপেরই মাপ করে হাফ কাপ করে আমি সুজি দিয়ে দিলাম। এবার ওই কাপেরই মাপ করে 1 কাপ আমি এখানে আটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাও ব্যবহার করতে পারো, কারণ আটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, হয়তো ময়দাটা অনেক সময় থাকে না, তাই আটা দিয়েই তৈরি করছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ। আর তোমাদের হাতের কাছে যদি গুঁড়া দুধটা না থাকে তাহলে কিন্তু বাদ দিয়ে দিতে পারো, তবে গুঁড়া দুধটা দিলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নেব। আর মাখার সময় কিন্তু বন্ধুরা এই ডোটা অনেকটাই নরম লাগবে। তো নরম দেখে তোমরা কিন্তু এখানে কোনো আটা আর ময়দা দিতে যাবে না। যখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দেব তখন কিন্তু এই ডোটা একদমই একটা পারফেক্ট do তৈরি হয়ে যাবে। এবার প্রায় 2 থেকে 3 মিনিট সময় ধরে ডোটাকে খুব ভালোভাবে আমি মেখে নেব।
তো প্রায় 2 মিনিট সময় ধরে ডোটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। আর তোমাদের হাতের কাছে যদি সময় না থাকে তাহলে কিন্তু সরাসরি তোমরা এই পিঠাগুলোকে ভেজে নিতে পারবে। তো 5 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। এবার দেখো ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার এটাকে আবারও কিছুক্ষণের জন্য মেখে একটা সফট do তৈরি করে নেব। তো দেখো প্রায় 2 থেকে 3 মিনিট সময় ধরে আবারও খুব ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নিয়েছি। আর ডোটাকে কিন্তু ঠিক এরকম সফট করে মেখে নিতে হবে। এবার হাতের মধ্যে একটুখানি আমি তেল লাগিয়ে নেব। তো হাতের মধ্যে একটুখানি তেল লাগিয়ে নিয়েছি, তোমরা চাইলে একটু ঘিও লাগিয়ে নিতে পারো। এবার সামান্য একটু লেচি কেটে নিলাম। এবার ঠিক এইভাবে একটু গোল করে নেব, তারপর একটু লম্বা করে নিচ্ছি। আজকের পিঠাগুলো আমি একটু লম্বা করেই নেব, মানে লম্বা করে তৈরি করব, এতে করে দেখতে ভালো লাগবে। তবে তোমরা চাইলে কিন্তু এখানে গোল, চ্যাপটা বা লম্বা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে কিন্তু এই পিঠাগুলোকে তোমরা তৈরি করে নিতে পারবে। তো দেখো এই পিঠাটা আমার রেডি হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। তো একইভাবে এবার সমস্ত পিঠাগুলোকে আমি তৈরি করে নেব। আর এই ফাঁকে আমি তোমাদের বলবো বন্ধুরা, তোমরা কে কেমন রেসিপি দেখতে চাও অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো দেখো একইভাবে সমস্ত পিঠাগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য আগে থেকেই একটা ফ্রাই প্যানে আমি কিছুটা তেল গরম হতে দিয়েছি। আর তেলটাকে কিন্তু হালকা গরম করে নিতে হবে, একেবারে কিন্তু বেশি গরম করতে যাবে না। এতে করে পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে, যেহেতু এগুলো সুজির পিঠা। তাই একেবারে হালকা গরম করে নেওয়ার পরে কিন্তু পিঠাগুলো এবার দিয়ে দিতে হবে। তো সমস্ত পিঠাগুলো দেওয়া হয়ে গেছে। এবার আঁচটাকে একটুখানি বাড়িয়ে দিয়েছি। আর দেখো কিছুক্ষণ বাদেই দেখবে বন্ধুরা পিঠাগুলো কিন্তু একেবারে ফুলে ডাবল হয়ে যাবে আর তেলের উপরে কিন্তু ভেসে উঠবে। এবার এগুলোকে আমি উল্টে দেব। আর একেবারে কিন্তু কাঁচা অবস্থাতে উল্টাতে যাবে না, তখন কিন্তু খুব নরম থাকে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তাই যখন একটুখানি শক্ত হয়ে যাবে তখন কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর অনবরত কিন্তু উল্টে পাল্টে নিতে হবে, তাহলে কিন্তু সমানভাবে কিন্তু কালারটা আসবে। তো দেখো অনেকটাই কিন্তু কালার এসে গেছে। এবার আঁচটাকে একটুখানি বাড়িয়ে দিয়ে আমি উল্টে পাল্টে গোল্ডেন করে ভেজে নেব। মানে আমি যেরকম কালারের আনতে চাচ্ছি এই পিঠাগুলোকে ঠিক সেরকম কালার করে ভেজে নেব। তোমরা চাইলে এখানে কিন্তু কালারটাকে একটু হালকা করেও ভেজে নিতে পারো, মানে তোমাদের যেরকম কালার পছন্দ ঠিক সেইভাবেই তোমরা ভেজে নিতে পারবে। আর অবশ্যই কিন্তু বন্ধুরা এই রেসিপিটি একবার ট্রাই করো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাড়ির বড় থেকে ছোট সবাই খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে।
তো দেখো প্রায় 2 মিনিট সময় ধরে আমি এই পিঠাগুলোকে একটু সোনালি করে ভেজে নিয়েছি। তো এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। এবার একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর আওয়াজ শুনে বুঝতেই পারলে বন্ধুরা এর ওপরটা কতটা মুচমুচে হয়েছে আর ভেতরটা কিন্তু ততটাই নরম হয়। আর এই পিঠাগুলো তৈরি করা এতটাই সহজ বন্ধুরা, হুট করে যদি কোনো অতিথি আসে তাহলে কিন্তু তাদেরকে বসিয়ে রেখে এই পিঠাগুলো তোমরা বানিয়ে নিতে পারবে, ফ্রিজে রাখতে হবে না, এমনিতেই কিন্তু অনেক দিন পর্যন্ত এই পিঠাগুলো ভালো থাকে। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।